এই সেই মঞ্চ, যে মঞ্চে কাল লাক্ষাধিক মানুষ কিন্তু জমায়েত হবে, ভিড় করবে, কারণ কাল হুমায়ুন কবির নতুন একটা দলের ঘোষণা দেবেন এই মঞ্চ থেকেই। আর সামনে যে বিল্ডিংটা দেখতে পেলে ওখানেই কিন্তু হুমায়ুন কবির রয়েছে এখন।
तो वो मेरा 5 साल के लिए मेरा को चुनाव 70 rejinagar जो सीट, वो सीट।
তো হিন্দু ভাই কিন্তু ওনাও কিন্তু এই যে বাবরি মসজিদের প্রতি যে একটা ভালোবাসা, তো তার বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। তো খুব ভালো লাগলো এখানে যে হিন্দু মুসলিমের যে মধ্যে যে কোনো বিবাদ নেই, সেটা এখানে এসে কিন্তু আপনি প্রমাণ করলেন। একদম। তো সব মানে হিন্দু মুসলিম দেখতে পাচ্ছ বন্ধু ভাই ভাই, আপনারা সবাই বীরভূম থেকে এসেছেন নাকি? তো এই যে দেখতে পাচ্ছ বীরভূম, আপনি কি রামপুরহাট নাকি? তো এই যে কয়টা দেখতে পাচ্ছ, এটা যদি আপনি এখন উড়ে দেন আবার আপনার কাছে চলে আসবেন। একটু উড়ান দেখি। এই পর্যন্ত আপনার দান বাক্সে মোটামুটি কত টাকা মতো হয়েছে? নতুন দলের যে সূচনা হতে যাচ্ছে আগামীকাল 22শে ডিসেম্বর। এই যে ভিড় দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু সেই এই যে যতদিন যাচ্ছে আস্তে আস্তে কিন্তু এইভাবে ইটের পাহাড় হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। এখনো মানুষজন কিন্তু মাথায় করে ইট দিয়ে আসছে। চাচা কোথা থেকে নিয়ে আসছেন?
সিউড়ি থেকে আসছি।
সিউড়ি থেকে আসছেন না? কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
হ্যাঁ, ওই 9:30 লাগাতে বেরিয়েছি।
আজকে ফার্স্ট টাইম না এর আগে এসেছিলেন?
না, আগে আসি না, এই প্রথম এসেছি।
এই প্রথম।
ওই সিউড়ি থানার অন্তর্গত ছোটো আলন্দা গ্রাম আছে, ওই গ্রাম থেকে আসছি।
ও, কেমন লাগছে এখানে এসে?
আমার খুব ভালো লাগছে। আমাদের 100টা ট্রাক্টর আসছে বালি নিয়ে আসছে সিউড়ি থেকে, এবং আমাদের বাস এসছে, সব অনেক বাস এসছে।
হ্যাঁ, বালি নিয়ে আসছে ওরা। ও হুম হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
তো এইভাবে দেখতে পাচ্ছ মাথায় করে ইট নিয়ে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসছে। আর সামনে কিন্তু সেই ভয়েস পাবলিক স্কুল। আর এই যে ইটের পাহাড় দেখো, তো যত দিন যাচ্ছে ক্রমশ ইট কিন্তু দুই দিকে এভাবে আস্তে আস্তে পাহাড়ের মতো হয়ে যাচ্ছে, কারণ অনেক দূর দূরান্ত থেকে মানুষ ট্র্যাক্টরে করে লরিতে করে কিন্তু তারা ইট নিয়ে আসছে এবং এখানে দিচ্ছে। কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি বীরভূমের সিউড়ি ছোটা আলন্দা গ্রাম থেকে।
কজন আসছেন আপনারা টোটাল?
আমরা প্রায় আসছি 60 থেকে 70 জন।
হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম না এর আগে এসেছিলেন?
এই ফার্স্ট টাইম।
তো কেমন লাগছে এসে?
সত্যি খুবই খুবই আনন্দ যে আমাদের বীরভূমে যে এত সুন্দর একটা ইয়ে হচ্ছে, খুবই আনন্দিত।
হুম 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 হুম
আর মানে সকল মানুষ যে আসতে পেরেছে আমরা সুস্থভাবে, এটাও আমরা খুবই আনন্দিত আর খুবই ভালো লাগছে এখানে এসে।
হুম। আপনারা সবাই বীরভূম থেকে এসেছেন নাকি? তো এই যে দেখতে পাচ্ছ বীরভূম, আপনি কি রামপুরহাট নাকি?
এই যে দেখতে পাচ্ছ মানুষের উচ্ছ্বাস বাবরি প্রাঙ্গণে কিন্তু আগের চাইতে অনেক দোকানপাট কিন্তু বসেছে। আর যে 6 তারিখে যে শিলান্যাস হয়েছিল সেটা কিন্তু এখানেই হয়েছিল। আর সামনে কিন্তু সেই দান বাক্স। তো এর আগে ভিডিওতে তোমাকে দেখিয়েছিলাম দান বাক্সে কিন্তু প্রচুর মানুষের ভিড় ছিল। পুরুষ আর মহিলাদের জন্য দুটো লাইনের ব্যবস্থা আছে, এইদিকে পুরুষ ওইদিকে মহিলা। আর এখানে স্ক্যানার দেখতে পাচ্ছ বাবরি মসজিদ দান করার জন্য যে কিউআর কোড রয়েছে। আর এই সেই দান বাক্স। এই পর্যন্ত আপনার দান বাক্সে মোটামুটি কত টাকা মতো হয়েছে আনুমানিক?
আমরা সঠিকভাবে বলতে পারবো না, আমরা এইখানে থাকি, হিসাব নিকাশ হয় নেতার বাড়িতে।
হ্যাঁ, ও বাড়িতে হয়। আর আপনাদের এখানে যে অফিস ঘর যেটা হচ্ছে ওটা কোন দিকে?
হ্যাঁ,
অফিস ঘর এখানে কাজ শুরু হয়েছে শুনলাম, এটা এই পিছনে এটা, তাই তো? তো বন্ধুরা এখানে অফিস ঘর কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানকার যে অফিস ঘর, তো কাজ কিন্তু জোরতলা চলছে, এই যে দেখতে পাচ্ছ। তো এই যে মানুষজন এখানে রীতিরকম লাইন দিচ্ছে এবং দান করছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সেই দান বাক্স।
সব 500 টাকার নোট দেখতে পাচ্ছেন। আমার আর এক সিদ্দিক ভাই দান করছে, সব 500 টাকার নোট। কত দান কত করা হলো? কত? 3500। আরে ভাই, দানটা কবুল করবেন, কবুল করবেন।
তো আপনি কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
প্রিয় বন্ধুরা, এই সমস্ত দান যতটুকু পেরেছি এই দানটা যেন আল্লাহ দরবার কবুল হয়, আর এই মসজিদ উপলক্ষে যেন আমাদের এই দানটা কাজে লাগে, আল্লাহ যেন এই দানটা কবুল করেন।
কোথা থেকে? বসিরহাট। তো কেমন লাগছে? তো এই যে দেখতে পাচ্ছ 3500টার মতো দান করলো এই বাবরি মসজিদের জন্য।
আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভিড় মানুষের।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে নামাজ পড়ছে মুসল্লি ভাইরা, এই যে এখানে নামাজ পড়ছে। তো অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা এবং রাজ্য থেকে মানুষজন কিন্তু আসছে। তো এই ভাইরা এসছে কোচবিহার থেকে, কোচবিহারের দিনহাটা। তো বলেন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক ভালো লাগছে ভাই।
তো কেমন লাগছে এখানে এসে?
আমরা এতদিন ধরে শুধু মোবাইলেই দেখে যাচ্ছি, আমাদের ওই দিক থেকে হয়তো এখনো সেরকম লোক আসেনি, আমরাই হয়তো প্রথম, এবং আগামীতে আরও আসবেন।
হুম হুম হুম
এবং আমার সাথে আছেন আমাদের জেলার একদম সম্মানীয় ভাই, তিনি কিছু বলবেন, আপনি বলেন ভাই।
হুম হুম।
তো বলেন কিছু, কেমন লাগছে এখানে এসে?
আজকে এই ঐতিহাসিক মুহূর্তে আমরা এখানে সশরীরে উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত এবং গর্বিত। হুমায়ুন কবিরের হাত ধরে যেভাবে ভারতবর্ষের সমস্ত মুসলিম পরিবারের যুবক যুবতী, শিক্ষিত তরুণ তরুণীর যেভাবে বুকে আনন্দিতর একটা উচ্ছ্বাস আমরা সেজন্য সাম্প্রদায়িক সম্পৃক্তি অটল থাকার জন্য হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, জৈন সমস্ত ধর্মের মানুষ এখানে একত্রিত হয়ে হাতে হাত কাঁধে কাঁধ রেখে এখানে সকলে একে অপরকে সহযোগিতা করতেছে, সম্পৃক্তির বার্তা প্রচার এবং প্রসারণ করতেছে। হুমায়ুন কবির নতুন এক দিশা দেখিয়েছে ভারতবর্ষে যে আমরা সকলেই একসঙ্গে বসবাস করার যোগ্যপূর্ণ ব্যক্তি এবং এই ভারতবর্ষ সবার ভারতবর্ষ, সবাই এখানে স্বাধীনতা রয়েছে, সকলের কাজ করার ক্ষমতা রয়েছে, সকলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ার ক্ষমতা রয়েছে, সকল ধর্মের কাজ তারা শান্তিপূর্ণভাবে করার ক্ষমতা রয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানে ড্রোন উড়াচ্ছে, ড্রোন শট নেওয়ার জন্য। আর এখানটাতে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল সেই জুম্মার দিন। প্রথম জুম্মা এবং দ্বিতীয় জুম্মাতে মারাত্মক লোক হয়েছিল, কিন্তু এখানে লাক্ষাধিক মানুষ কিন্তু জমায়েত হয়েছিল। এই মাঠটা দেখতে পাচ্ছ, আমার পিছনে যে মাঠটা, এই মাঠটাতে পুরো মানুষ কিন্তু ভরাট হয়ে গিয়েছিল। এবং এই যে সামনে এদিকটা যে দেখতে পাচ্ছ, এদিকেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু জমায়েত হয়ে গেছিলো এই বাবরি মসজিদ প্রাঙ্গণে এই জুম্মার দিন। তো আজকেও দেখতে পাচ্ছ অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসছে, প্রচুর ভিড় এই দেখতে পাচ্ছ। আর এই সেই পুকুর, আর এখানে জুম্মার দিন অনেক মানুষ কিন্তু এখানে অজু স্নানও করেছে। আর সামনে সেই ভয়েস পাবলিক স্কুল। তো এই যে এখানে দেখতে পাচ্ছ এক ভাই পায়রা নিয়ে চলে এসেছে বাড়ি থেকে, তার পোষমানা পায়রা। তো পায়রাটার নাম কি?
হ্যাপি।
হ্যাপি। তো কোথা থেকে এসেছেন?
কামনগর কাজীপাড়া থেকে, কাজীপাড়া থেকে এসেছি আমি।
তো আজকে ফার্স্ট টাইম না এর আগে এসেছেন?
এর আগেও এসেছিলাম আমি, কিন্তু আজকে ফ্যামিলি নিয়ে এসেছি আমি।
ও, ফ্যামিলি নিয়ে এসেছেন।
হ্যাঁ,
তো এই যে পায়রা দেখতে পাচ্ছ, এটা যদি আপনি এখন উড়ে দেন আবার আপনার কাছে চলে আসবেন। একটু উড়ান দেখি। এই যে দেখতে পাচ্ছ কি ভালোবাসা আর কীভাবে পোষ মানিয়েছে পায়রাকে, তো খুব সুন্দর লাগলো।
ওকে।
এটা হচ্ছে মানুষের ভিড় দেখতে পাচ্ছ সেই ভয়েস পাবলিক স্কুলের ঠিক পাশেই। আর প্রচুর মানুষ এসেছে দূর দূরান্ত থেকে। কোথা থেকে এসেছেন?
লালবাগ।
লালবাগ থেকে। তো আজকে ফার্স্ট টাইম না এর আগে এসেছেন?
এর আগে এসেছিলাম একবার,
তো কেমন লাগছে এসে?
ভালো লাগছে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ অনেকে দূর দূরান্ত থেকে এসছে।
কাজ শুরু হওয়ার আগেই এত আবেগ মানুষের, তাই কি না বলেন?
হ্যাঁ হ্যাঁ একদম।
বেশ সুন্দর, মানে সবারই প্রতিটা মানে যতটা মানে মুসলিমের মধ্যে মাযহাব আছে, কোনো মাযহাব বাছাবাছি নাই, কোনো কিছু নাই, প্রত্যেকে একদম জোর দিয়ে মানে উঠে পড়ে লেগেছে।
হুম,
হ্যাঁ, দানের দিক থেকে বলেন, দেখার দিক থেকে বলেন, আসার দিক থেকে বলেন, সব দিক থেকে এটা হলে খুব ভালো হবে।
একদম।
আমাদেরকে একটু এগিয়ে এসে সহযোগিতা করতে হবে, যেন কাজটা যেন সম্পন্ন হয় ভবিষ্যতে ইনশাল্লাহ।
হুম হুম, একদম।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেক দোকানপাট বসেছে, আর ঠিক সামনেই রয়েছে কিন্তু সেই দান বাক্স, যে দান বাক্স ঘিরে কিন্তু মানুষের অনেক ভিড় এবং মানুষ মুক্ত হস্তে তারা কিন্তু দান করছে। আর এখানে কিন্তু মেনলি ভিড়টা বেশি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ ইটের একদম পাহাড় জমে গিয়েছে, পুরো ইট। আমি প্রথম দিন যেদিন এসেছিলাম সেদিন ইটের সংখ্যা অনেকটাই কম ছিল, কিন্তু এখন যত দিন যাচ্ছে ক্রমশ ইট কিন্তু অনেক উঁচু মানে পাহাড়ের মতো হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এসছে আজকেও। আর এই যে দেখতে পাচ্ছ অনেক ভিড় কিন্তু এই জায়গাটায়, অনেকে ফ্ল্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো আজকে অনেক ফ্ল্যাগের দোকানও কিন্তু বসেছে দেখলাম, তুলনামূলক যত দিন যাচ্ছে এখন দোকানপাট বাড়ছে। আর আগামীকাল 22 তারিখ, কালকে যে নতুন দল ঘোষণা হবে, তো তার জন্য মানুষের অনেক উচ্ছ্বাস রয়েছে এবং কালকেও কিন্তু ক্রমশ আজকে চাইতে অনেক ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কোথা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম, আমি বীরভূম সিউড়ি থেকে এসেছি। আমাদের মোটামুটি 70 জন একটা ট্যুর করে আসা হয়েছে সিউড়ি থেকে।
সিউড়িতে 70 জন এসেছেন।
মোটামুটি 70 জন হবে একটা বাস।
তো এই ফার্স্ট টাইম না এর আগে এসেছিলেন?
না, এই ফার্স্ট টাইমে এলাম, আবার ইনশাল্লাহ আসবো।
আপনারা সবাই বীরভূম থেকে নাকি?
সব বীরভূম থেকে।
তো দেখতে পাচ্ছ বীরভূম থেকে অনেক লোক এসেছে। আপনি বীরভূম? ঠিক আছে, তো কেমন লাগছে এসে?
ইনশাল্লাহ খুব ভালো, আবার আসবো। সব দান করতে এসেছে, সব ইট দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এবার ইনশাল্লাহ টাকা আমরা দিয়ে দেবো বাস্কতে, দান বাক্সতে।
হ্যাঁ।
তারপর আমরা 3টে সময় আবার বাড়ি রওনা হব।
তো বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছ I love Babri মসজিদের টি শার্ট কিন্তু বিক্রি হচ্ছে। তো ভাই এই টি শার্টে কত করে দিচ্ছেন? 150 টাকা করে না? তো এই যে এখানে টি শার্ট অনেক, এগুলো কি? এগুলো গয়না রাখা বাক্স, গয়না রাখা বাক্স। এখানে দেখতে পাচ্ছ অনেক টুপি থেকে শুরু করে প্রয়োজনীয় যে জিনিস সেগুলো বিক্রি হচ্ছে। আর এদিকেও দেখতে পাচ্ছ টুপি, ফ্ল্যাগ বিক্রি হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে এখনো মানুষজন কিন্তু ইট নিয়ে মাথায় থেকে আসছে। কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
বারাসাত দেগঙ্গা থানা।
বারাসাত থেকে আসছেন। কি আপনারা সবাই কি বারাসাত থেকে না?
হ্যাঁ,
সবাই বারাসাত। আপনিও বারাসাত?
না, আমরা দেগঙ্গা থানা।
ও, দেগঙ্গা থানা।
বারাসাত দেগঙ্গা থানা একই।
দেগঙ্গা থানা।
তো আজকে কি ফার্স্ট টাইম না এর আগে এসেছিলেন?
আজকে ফার্স্ট টাইম আসলাম আজকে।
তো মাথায় কটা ইট নিয়েছেন?
10টা।
10টা। তো দেখতে পাচ্ছি এভাবে 10টা মাথায় ইট নিয়ে কিন্তু, ঠিক আছে রেখে দেন। তো এখানে রাখছে। আর আপনি কি নিয়েছেন বস্তায়? এটা কটা ইট আছে এতে? 8টা ইট আছে। তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাজার ভাঙাপাড়া থেকে।
বারাসাত থেকে এসছে। কেমন লাগছে আজকে এসে? তো আজকে ফার্স্ট টাইম না এর আগে এসেছিলেন? আজকে ফার্স্ট টাইম না এর আগে এসেছিলেন? প্রথম, ফার্স্ট টাইম। ঠিক আছে, ঠিক আছে, রেখে দেন তাহলে। তো প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছ এখানে। আর তো এরা এখানে এইভাবে ইট রেখে দিচ্ছে বস্তায় করে।
ছেলেটা কিন্তু হিন্দুদের ছেলে, ঘোষদের ছেলে।
ও ঘোষেদের ছেলে না?
হ্যাঁ, এই যে যারা এই ধরে আছেন।
কোনটা? ওই যে কোনটা? তো কি আপনার নাম কি? কাজল ঘোষ। তো দেখতে পাচ্ছ মানে এখানে হিন্দু মুসলিম সম্প্রীতির যে একটা বাতাবরণ সেটা কিন্তু দেখতে পাচ্ছি। কারণ হিন্দু ভাই হাবির শেখ, তো হিন্দু ভাই কিন্তু ওনাও কিন্তু এই যে বাবরি মসজিদের প্রতি যে একটা ভালোবাসা, তো তার বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি।
আমার নাম খাবির শেখ।
তো খুব ভালো লাগলো এখানে যে হিন্দু মুসলিমের যে মধ্যে যে কোনো বিবাদ নেই সেটা এখানে এসে কিন্তু আপনি প্রমাণ করলেন একদম।
হ্যাঁ, আমরা বন্ধু, আমরা সব বন্ধু একসাথে এসেছি আর কি।
তো সব মানে হিন্দু মুসলিম দেখতে পাচ্ছ বন্ধু ভাই ভাই,
আর আমরা হিন্দু মুসলিমরা ভাই ভাই।
একদম একদম। তো দেখতে পাচ্ছ খুবই ভালো লাগলো এটা কিন্তু। সারি সারিবদ্ধভাবে বিভিন্ন দোকানপাট বসেছে আর প্রচুর মানুষের কিন্তু ভিড় জমায়েত হয়েছে দেখতে পাচ্ছ। আর এই সামনে সেই ভয়েস পাবলিক স্কুল, আর এর ঠিক পিছনে যে শুক্রবারের জুম্মার নামাজ হয়েছিল, সেই প্রথম জুম্মার চাইতে দ্বিতীয় জুম্মার নামাজ কিন্তু অনেক রেকর্ড হয়েছিল, অনেক ভিড় হয়েছিল, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এসেছিলো এই জুম্মাতে শরীক হওয়ার জন্য। আর এই সেই সরিষা ক্ষেত, যার পিছনে যে ভাটাটা রয়েছে সেই ভাটার থেকে ইট মাথায় কেউ হাতে নিয়ে কিন্তু এভাবে আসছিল। তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, এখনও কিন্তু মানুষের মধ্যে সেই উচ্ছ্বাস কিন্তু রয়েছে, আবেগ রয়েছে। আমার ঠিক পিছনেই কিন্তু সেই ভয়েস পাবলিক স্কুল, আর ভয়েস পাবলিক স্কুলের ঠিক পাশেই কিন্তু সেই শিলান্যাসের কাজ হয়েছে বাবরি মসজিদের। আর যেই ভাটা থেকে মানুষ ইট নিয়ে আসছে সেটা হচ্ছে এই ভাটাটা, তোমাদেরকে দেখাই। এই যে এই ভাটা, এই ভাটা থেকে মানুষজন দূর দূরান্ত থেকে আসছে তারা, এবং এখান থেকে মাথায় করে কেউ হাতে করে ইট নিয়ে কিন্তু সেই বাবরি মসজিদের নির্মাণ স্থানে তারা কিন্তু মুক্ত হস্তে কিন্তু তারা দান করছে। এই যে দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে কাঁচা ইট সাজানো, ব্যানার টাঙিয়ে দিয়েছে যে বাংলা জনসাধারণের স্বার্থে নতুন দলের যে সূচনা হতে যাচ্ছে আগামীকাল 22শে ডিসেম্বর। তো এটা হচ্ছে খাগড়ুপাড়া মোড়ে হবে 11টার সময়। তো কালকে কিন্তু অনেক মানুষজন আসবে এই যে নতুন দল ঘোষণা হবে সেটা জানার জন্য। তো এই যেখানে দল ঘোষণা হবে তার ঠিক যে অনুষ্ঠান হবে ঠিক এই পাশেই হবে যে ভাটা দেখতে পাচ্ছ, ওই ভাটার পিছনেই। তো চলো এখন ওখানে গিয়ে যাবো এবং তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি সেই যেখানে কালকে আগামীকাল যে আয়োজনটা করা হয়েছে, তো তার ঠিক পাশেই। আর এখানে এসে দেখতে পাচ্ছি এমএলএ হুমায়ুন কবির সাহেবকে। এখানে হুমায়ুন কবির সাহেব তিনি প্রেস কনফারেন্সে কথা বলছেন।
नेशनल कांग्रेस का मिला 42, 65 सीट के लड़के 50, 42, 40, 42 से मैं ही था उसी टाइम। तो वो मेरा 5 साल के लिए मेरा को चुनाव 70 rejinagar जो सीट, वो सीट।
সোশ্যাল মিডিয়া যা করার আপনারা টিম করে করুন না, আপনাদের তো কেউ বাধা দিচ্ছে না।
তো তোমাদেরকে দেখালাম, তিনি সাংবাদিকের মুখোমুখি হয়েছিলেন এখানে। তো বেশ অনেকটা সময় দিলেন কিন্তু সাংবাদিকদেরকে। তো দেখতে পাচ্ছ এই যে উপরে রয়েছে। তো চলো এই বিল্ডিংয়ের পিছনে কিন্তু সেই কালকের যে সভা হবে, যে নতুন দল ঘোষণা হবে, তার কিন্তু আয়োজন করা হয়েছে, অলরেডি কাজ চলছে। তো ওখানটা এখন যাবো এবং তোমাদেরকে ঘুরে দেখাবো। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সেই ব্যানার, তো ওয়ান বাই ওয়ান রোডে সব ব্যানার টাঙানো রয়েছে, কারণ কালকের এই সভার জন্য। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেল, আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু জলের বোতল মোতায়েন করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই যে বিল্ডিংটা, এখানে কিন্তু হুমায়ুন কবির রয়েছে এখন আপাতত, তোমাদেরকে দেখালাম। আর এখানে সব প্যান্ডেল হচ্ছে, জলের বোতল রাখা আছে। কালকে এই জায়গাটায় মানে অনেক লাখ লাখ মানুষ কিন্তু এখানে জমায়েত হবে। আজকে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, আর অলরেডি মাইক টাঙিয়ে দিয়েছে। আর সামনে এই ফিল্ডে কিন্তু দেখতে পাচ্ছ কাজ কিন্তু খুব জোরতালে চলছে। তো চলো ওখানে গিয়ে দেখাবো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সেই প্যান্ডেল, একদম জোর কদমে কিন্তু কাজ চলছে কালকের জন্য। কালকের প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে কাল প্রচুর লাখো লাখো মানুষ কিন্তু কাল এখানে জমায়েত হবে এবং হুমায়ুন কবির তার নতুন দল ঘোষণা করবে এই স্টেজে।
যদি জোট না হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে তিনি এই রাজ্যে 294টা বিধানসভা আসনের সবকটাতেই প্রার্থী দাঁড় করাবেন।
হ্যাঁ দেখতে পাচ্ছ এখানে অনেক মিডিয়া আসছে যে 24 ঘন্টা থেকে। আর এই যে কালকে যে নতুন দল ঘোষণার জন্য যে আয়োজন করা হয়েছে, তো তার জন্য অনেক জোরতালে প্রস্তুতি চলছে। অনেক মানুষ কিন্তু দেখতে এসছে। আর এই যে লোহার ব্যারিং দিয়ে কিন্তু এই কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কাঠ ফাট সব কিছু রেডি
রাওটা লেগে চিন্তা নাই।
হবে, কাজ চলছে। তো এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই মঞ্চ, যে মঞ্চে কাল লাক্ষাধিক মানুষ কিন্তু জমায়েত হবে, ভিড় করবে। কারণ কাল হুমায়ুন কবির নতুন একটা দলের ঘোষণা দেবেন এই মঞ্চ থেকেই। তো দেখতে পাচ্ছ এই সেই বিশাল মঞ্চ, তো কাজ চলছে জোর কদমে।
আর সামনে যে বিল্ডিংটা দেখতে পেলে ওখানেই কিন্তু হুমায়ুন কবির রয়েছে এখন। তিনি সাংবাদিকের মুখোমুখি হয়েছিলেন, তিনি তার বক্তব্য রাখলেন কিছুক্ষণ। তো দেখতে পাচ্ছ এই সেই বিশাল মঞ্চ। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের vlog। তো vlogটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো তো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট vlog-এ। বাই।